ডেডি আমি মানিককে, আমাকে চিনতে পারছো না? রাস্তাঘাট কত ছোট ছোট হয়ে গেছে, ঘর বাড়ি সব পাল্টে গেছে, বুঝলাম না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা শুরু বুদ্ধির ফুত মানিক কাটা না?
হুমুন্দি কয় গিরা।
আলামিন, আমার গেন্দাটা যে ফলায়া গেল, এগুলো তো আমার গেন্দারা রোজ খবর পাইলাম না।
সালাম আলাইকুম, কেবল হাল বাবা?
রে হ্যাঁ, সালাম আলি দিয়ে কি কইলো বাবা টাবা?
يا مك ما في يا بابا حيون انت ما في معلومة مين.
রে হ্যাঁ কি কইতাছে, পুরান পাগলের বাত নাই নতুন পাগলের আমদানি।
ডেডি আমি মানিককে, আমাকে চিনতে পারছো না?
ও রে আমার মানিক গেন্দা আইছে দেখা যা রে, বহু দিন পরে আইছে। আচ্ছা বাবা আইছ জন, ইয়া কর, ওই আমার গরুটা দোয়াই আনগা।
আমার মরুভূমির মতো ছাগল ছেড়ে নিয়ে বাবা আছিন বই এলাম।